একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের ভিতরে দেখলেন আল্লাহর নবী তিনি মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছে।
স্বপ্নের ভিতরে দেখলেন আল্লাহর নবী তিনি মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছেন।
ওয়াকিয়াটা অনেক লম্বা, আমি একেবারে শর্টকাট করে 2-4 মিনিটের ভিতরে বলি।
ওয়াকিয়াটা অনেক লম্বা, আমি একেবারে শর্টকাট করে 2-4 মিনিটের ভিতরে বলি।
হযরতে আলী স্বপ্ন দেখে আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছে, কিন্তু ওই সময় পয়গাম্বর দুনিয়ার ভিতর থেকে চলে গেছে, পয়গাম্বর দুনিয়ায় নাই।
হযরত আলী স্বপ্ন দেখে আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছে, কিন্তু ওই সময় পয়গম্বর দুনিয়ার ভিতর থেকে চলে গেছে, পয়গম্বর দুনিয়ায় নাই।
নবীর ইন্তেকালের পরে আলী স্বপ্ন দেখতেছি আল্লাহর নবী নামাজের ইমামতির ভিতরে দাঁড়াইছে।
নবীর ইন্তেকালের পরে আলী স্বপ্ন দেখতেছে আল্লাহর নবী নামাজের ইমামতির ভিতরে দাঁড়াইছে।
নামাজের পর নবী যখন সাহাবীর দিকে ঘুরে বসেছে, এমন সময় একটা মহিলা এক টুকরি খেজুর লইয়া আইসা ডাকতে বলতেছে, এই সাহাবারা কে আছো?
নামাজের পর নবী যখন সাহাবীর দিকে ঘুরে বসেছে, এমন সময় একটা মহিলা এক টুকরি খেজুর লইয়া আইসা ডাকতে বলতেছে, এই সাহাবারা কে আছো?
এই টুকরি খেজুর টুকু নিয়ে তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নিয়ে দিবা, তিনি নিজে খাবে আবার তার সাহাবীদেরকে খাওয়াবে।
এই টুকরি খেজুর নিয়ে তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে নিয়ে দিবা, তিনি নিজে খাবে আবার তার সাহাবীদেরকে খাওয়াবে।
এই কথা বলার সাথে সাথে কে যেন আয়েশা খেজুরের ওই পুটলিটা আল্লাহর নবীর কাছে দিল।
এই কথা বলার সাথে সাথে কে যেন আয়েশা খেজুরের ওই পুটলিটা আল্লাহর নবীর কাছে দিল।
আল্লাহর নবীর সকল সাহাবীরে একটা একটা করে খেজুর দিল, নিজেও একটা খেজুর খাইলেন, আলীকেও একটা খেজুর দিলেন।
আল্লাহর নবীর সকল সাহাবীরে একটা একটা করে খেজুর দিল, নিজেও একটা খেজুর খাইলেন, আলীকেও একটা খেজুর দিলেন।
হযরতে আলী বলে, ওই খেজুরটা আমি মুখে নেওয়ার পরে একটা চাবান দিছি, চাবানের মধ্যে আমার স্বপ্নের ঘুমটা ভাঙা গেছে।
হযরত আলী বলে, ওই খেজুরটা আমি মুখে নেওয়ার পরে একটা চাবান দিছি, চাবানের মধ্যে আমার স্বপ্নের ঘুমটা ভেঙে গেছে।
আমি এখন জাগ্রত হয়ে দেখি আল্লাহর নবীর স্বপ্ন যুগে আমার যে খেজুর দিছে তার পিছির দানাটা এখনো আমার মুখের মধ্যে আছে।
আমি এখন জাগ্রত হয়ে দেখি আল্লাহর নবীর স্বপ্ন যুগে আমার যে খেজুর দিছে তার পিছের দানাটা এখনো আমার মুখের মধ্যে আছে।
কেন?
কেন?
নবীরা স্বপ্ন যুগে আসলে এটা বাস্তবে নবী আসছে, নবীর আকৃতি কখনো শয়তান ধারণ করতে পারে না।
নবীরা স্বপ্ন যুগে আসলে বাস্তবে নবী আসছে, নবীর আকৃতি কখনো শয়তান ধারণ করতে।
আমার ভাইরা, এবার হযরত আলী যখন ঘুম থেকে জাগ্রত হইল, দেখা গেল মসজিদে নববীর ভিতরে সত্যি সত্যি আজানের ধ্বনি শোনা গেছে।
আমার এবার হযরত আলী যখন ঘুম থেকে জাগ্রত হইল, দেখা গেল মসজিদে নববীর ভিতরে সত্যি সত্যি আজানের ধ্বনি শোনা গেছে।
মসজিদে যাওয়ার পরে দেখি হযরত ওমর তিনি আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ায়।
মসজিদে যাওয়ার পরে দেখি হযরত ওমর তিনি আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ায়।
এত সুন্দর কণ্ঠ দ্বারা হযরত ওমর ফজরের নামাজের ইমামতি করতেছে।
সুন্দর কণ্ঠ দ্বারা হযরত ওমর ফজরের নামাজের ইমামতি করতেছে।
তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই আয়াতগুলা পড়ে পড়ে তিনি হযরত ওমর নামাজের ইমাম।
এই আয়াতগুলা পড়ে পড়ে তিনি হযরত ওমর এই বেটা ওমর, তোর ব্যাপারে আর আমি কি বলবো?
এই বেটা ওমর, তোর ব্যাপারে আর আমি কি বলবো? আল্লাহ তাআলা আমার এমন একটা বেকুব সন্তান দান করছে, আমার বুঝে আসে না এই সন্তান বড় হইলে কি কাজ করে তার জীবন চালাবে।
আল্লাহ তাআলা আমার এমন একটা সন্তান দান করছে, আমার বুঝে আসে না এই সন্তান বড় হইলে কি কাজ করে জীবন চালাবে।
এর মানে যার কাছে দুনিয়ার ভালো মন্দটা তমিজ করার মতো জ্ঞান ছিল না, কোনো এলেম ছিল না গো।
এর মানে যার কাছে দুনিয়ার ভালো মন্দটা তমিজ করার মতো জ্ঞান ছিল না, কোনো এলেম ছিল না।
কিন্তু এই উমরে যখন কালেমার ছায়া তলে আশ্রয় নিল, কালেমার ছায়া তলে যখন আশ্রয় নিয়ে কোরআনের আঁকড়ে ধরল, আমার ভাইয়েরা বলুন তো দেখি, এই হযরতে উমরের দাম আল্লাহর দুনিয়ায় বাড়ছে না কমেছে?
এই উমরে যখন কালেমার ছায়া তলে আশ্রয় নিল, কালেমার ছায়া তলে যখন আশ্রয় নিয়ে কোরআনের আমার ভাইয়েরা বলুন তো দেখি, এই হযরত ওমরের দাম আল্লাহর দুনিয়ায় বাড়ছে না
জবাব আসবে দুনিয়ার ভিতরে তার দাম বাড়ছে, দামটা এমন ভাবে মহান আল্লাহ বাড়ায় দিয়েছেন, যার ব্যাপারে আলোচনা দুই একদিনে আমি করে কিভাবে শেষ করব। আল্লাহর নবী হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একদিন জিবরাইল এসে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি আপনার কাছে একটু আরজি পেশ করি। কি আরজি জিবরাইল বলো? কয়, এক নাম্বার আরজি হলো আপনার সাহাবীর মধ্যে এমন একজন সাহাবী আছে, যেই সাহাবীর প্রশংসাটা আপনার কাছে আমাকে বলার জন্য আল্লাহ তাআলা আদেশ করছে। বলেন না কতটুকুন সময় আপনার কাছে ওই সাহাবীর প্রশংসাগুলা বয়ান করব। আমার ভাইরা, এই কথা বলার পরে আল্লাহ নবী তখন জিবরাইলকে ডাক দেয়, বলে, জিবরাইল রে, কার প্রশংসা তুমি করতে চাও? কয়, নামটা একটু পরে বলবো, আগে বলেন কতটুকুন সময় আপনি আমাকে প্রশংসা করার জন্য দিবেন। আল্লাহ নবী বলে, যাও, তোমার এই আসরের পর থেকে নিয়া মাগরিবের সময় পর্যন্ত দিলাম। তখন জিবরাইল কয়, না না, এতটুকুন কম সময়ের ভিতরে তার প্রশংসা করা সম্ভব না। নবী তখন ডাকতে বলে, যাও তাহলে আমি তোমারে পুরা একদিন সময় দিয়ে দিলাম, একদিন তার প্রশংসাটা তুমি আমার সামনে শোনাও। এবার নবীর কথা শুই না জিব্রাইল কয়, না, একদিনেও তার প্রশংসা সম্ভব হবে না। আল্লাহ নবী বললেন, তাহলে তোমারে আমি এক সপ্তাহ সময় দিয়ে দিলাম। কয়, না গো না না, এক সপ্তাহ সময়ের মধ্যেও হবে না। কয়, এক মাস সময় তোমারে দিয়ে দিলাম। কয়, এক মাসেও হবে না। কয়, এক বছর দিলাম, এক বছর ভরে ভরে প্রশংসা করো। জিব্রাইল তখন ডাকতে বলে, পয়গম্বর, যেই লোকটার প্রশংসা আমি আপনার কাছে করতে চাই তার প্রশংসা এক বছর নয় গো। হযরতে নূহ আলাইহিস সালামকে আমার আল্লাহ যে 950 বছর দাওয়াতের জিন্দেগি দিছে, কালেমার দাওয়াত তিনি 950 বছর দিয়েছে। ওই 950 বছরের সময় যদি আপনি দেন, তবে উমরের হক আদায় করে প্রশংসা করা সম্ভব। আপনি কথাটা চারটিখানে মনে করেন না, যে মানুষের মাথায় পেশাব করছে উঠে, এই মানুষটার প্রশংসা করতে জিবরাইল সময় নেয় 950 বছর। এর পিছনে কারণ হলো যে তিনি আল্লাহর কুরআন আঁকড়ে ধরেছে। মহান আল্লাহ পাক তাকে দুনিয়ার ভিতরে এমন সম্মানিত করলেন, পয়গম্বর তার পবিত্র জবানে বললেন, যদি হ্যাঁ আমি নবীর পরে আর কোন নবী দুনিয়াতে আসবে না। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী যদিও মিথ্যা নবীর দাবিদার ছিল, মুসাইলামাতুল কাজ্জাব যদিও মিথ্যা নবীর দাবি ছিল, যুগে যুগে তারা 30 জন মিথ্যাবাদী নবী দাবি করবে, কিন্তু আল্লাহর নবীর পাক জবানে নবী আলাইহিস সালামের সাথ করলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর, যদি আমার পরে আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে কাউকে নবী বানাইতো তাহলে উমর রে আল্লাহ পাক নবী বানাইতো।
যুগে যুগে তারা নবী দাবি করবে, নবীর পাক জবানে নবী আলাইহিস সালাম ইরশাদ করলেন, লাউ কানা বাদি নাবিয়ান লাকানা উমর। আমার পরে আল্লাহ পাক এই দুনিয়ার ভিতরে কাউকে নবী বানাইতো, উমর রে আল্লাহ পাক নবী বানাইতো।
একটু আওয়াজ দে কন্যা সুবহানাল্লাহ।
একটা আওয়াজ দেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, সময় একেবারেই সংক্ষিপ্ত, এই জন্য হয়তো লম্বা কথা বলতে পারবো না।
সময় একেবারে সংক্ষিপ্ত, এই জন্য হয়তো লম্বা কথা বলতে পারবো না।
একটা ওয়াকিয়ায় শুধুমাত্র আপনাদের দিকে দিয়া তারপরে নামাজের দিকে আমি ইতি টানবো।
একটা ওয়াকিয়ায় শুধুমাত্র আপনাদের দিকে দিয়া তারপরে নামাজের দিকে আমি আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু
আমার ভাইরা, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু শুধুই মাত্র তিনি দুনিয়ার দিকে তার বিচক্ষণতা ছিল এমনটাই না, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা যে আধ্যাত্মিক জ্ঞান দিয়েছে আপনি কল্পনাও করতে পারবেন না।
শুধুই মাত্র দুনিয়ার দিকে তার বিচক্ষণতা এমনটাই না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ তাআলা আধ্যাত্মিক জ্ঞান দিয়েছে, আপনি কল্পনাও করতে পারবেন না।
মদিনা মক্কার মানুষেরা কে কি করে এটাও তো উনি জানতো, শুধু এতটুকুই না, কারা কি স্বপ্ন দেখে এটাও হযরতে ওমরকে আল্লাহ পাক জানায় দিত।
মদিনা মক্কার মানুষেরা কে কি করে এটাও তো উনি জানতেন, শুধু এতটুকুই না, কারা কি স্বপ্ন দেখে এটা হযরত ওমরকে আল্লাহ পাক জানায় দিত।
সুবহানাল্লাহ জোরে করে বলবেন না।
সুবহানাল্লাহ জোরে করে বলেন।
আমার ভাইরা, একদিন হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু স্বপ্নের ভিতরে দেখলেন আল্লাহর নবী তিনি মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছে।
স্বপ্নের ভিতরে দেখলেন আল্লাহর নবী তিনি মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছেন।
ওয়াকিয়াটা অনেক লম্বা, আমি একেবারে শর্টকাট করে 2-4 মিনিটের ভিতরে বলি।
ওয়াকিয়াটা অনেক লম্বা, আমি একেবারে শর্টকাট করে 2-4 মিনিটের ভিতরে বলি।
হযরতে আলী স্বপ্ন দেখে আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছে, কিন্তু ওই সময় পয়গাম্বর দুনিয়ার ভিতর থেকে চলে গেছে, পয়গাম্বর দুনিয়ায় নাই।
হযরত আলী স্বপ্ন দেখে আল্লাহর নবী মসজিদে নববীর ভিতরে নামাজের ইমামতি শুরু করছে, কিন্তু ওই সময় পয়গম্বর দুনিয়ার ভিতর থেকে চলে গেছে, পয়গম্বর দুনিয়ায় নাই।
নবীর ইন্তেকালের পরে আলী স্বপ্ন দেখতেছি আল্লাহর নবী নামাজের ইমামতির ভিতরে দাঁড়াইছে।
নবীর ইন্তেকালের পরে আলী স্বপ্ন দেখতেছি আল্লাহর নবী নামাজের ইমামতির ভিতরে দাঁড়াইছে।
নামাজের পর নবী যখন সাহাবীর দিকে ঘুরে বসেছে, এমন সময় একটা মহিলা এক টুকরি খেজুর লইয়া আইসা ডাকতে বলতেছে, এই সাহাবারা কে আছো, এই টুকরি খেজুরটুকু নিয়ে তোমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে নিয়ে দিবা, তিনি নিজে খাবে আবার তার সাহাবীদেরকে খাওয়াবে।
নামাজের পর নবী যখন সাহাবীর দিকে ঘুরে বসেছে, এমন সময় একটা মহিলা এক খেজুর লইয়া আইসা ডাকতে বলতেছে, এই সাহাবারা কে আছো, এই টুকরি খেজুর নিয়ে তোমরা মুহাম্মদ রাসূলুল্লাহর কাছে নিয়ে দিবা, তিনি নিজে খাবে আবার তার সাহাবীদেরকে খাওয়াবে।
এই কথা বলার সাথে সাথে কে যেন আয়েশা খেজুরের ওই পুটলিটা আল্লাহর নবীর কাছে দিল।
এই কথা বলার সাথে সাথে কে যেন আয়েশা খেজুরের ওই পুটলিটা আল্লাহর নবীর কাছে দিল।
আল্লাহর নবীর সকল সাহাবীরে একটা একটা করে খেজুর দিল, নিজেও একটা খেজুর খাইলেন, আলীকেও একটা খেজুর দিলেন।
আল্লাহর নবীর সকল সাহাবীরে একটা একটা করে খেজুর দিল, নিজেও একটা খেজুর খাইলেন, আলীকেও একটা খেজুর দিলেন।
হযরতে আলী বলে, ওই খেজুরটা আমি মুখে নেওয়ার পরে একটা চাবান দিছি, চাবানের মধ্যে আমার স্বপ্নের ঘুমটা ভেঙে গেছে।
হযরত আলী বলে, ওই খেজুরটা আমি মুখে নেওয়ার পরে একটা চাবান দিছি, চাবানের মধ্যে আমার স্বপ্নের ঘুমটা ভেঙে গেছে।
আমি এখন জাগ্রত হয়ে দেখি আল্লাহ নবীর স্বপ্ন যুগে আমার যে খেজুর দিছে তার পিছির দানাটা এখনো আমার মুখের মধ্যে আছে।
আমি এখন জাগ্রত হয়ে দেখি আল্লাহ নবীর স্বপ্ন যুগে আমার যে খেজুর দিছে তার পিছের দানাটা এখনো আমার মুখের মধ্যে আছে।
কেন? নবীরা স্বপ্ন যুগে আসলে এটা বাস্তবে নবী আসছে, নবীর আকৃতি কখনো শয়তান ধারণ করতে পারে না।
নবীরা স্বপ্ন যুগে আসলে বাস্তবে নবী আসছে, নবীর আকৃতি কখনো শয়তান ধারণ করতে।
আমার ভাইরা, এবার হযরত আলী যখন ঘুম থেকে জাগ্রত হইল, দেখা গেল মসজিদে নববীর ভিতরে সত্যি সত্যি আজানের ধ্বনি শোনা গেছে।
আমার এবার হযরত আলী যখন ঘুম থেকে জাগ্রত হইল, দেখা গেল মসজিদে নববীর ভিতরে সত্যি সত্যি আজানের ধ্বনি শোনা গেছে।
মসজিদে যাওয়ার পরে দেখি হযরত ওমর তিনি আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ায়।
মসজিদে যাওয়ার পরে দেখি হযরত ওমর তিনি আল্লাহর কোরআন দিয়ে নামাজ পড়ায়।
এত সুন্দর কণ্ঠ দ্বারা হযরত ওমর ফজরের নামাজের ইমামতি করতেছে।
এত সুন্দর কণ্ঠ ওমর ফজরের নামাজ করতেছে।
তহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা, এই আয়াতগুলা পড়ে পড়ে তিনি হযরত ওমর নামাজের ইমামতি করতেছে।
এই আয়াতগুলা পড়ে পড়ে নামাজ করতেছে।
এমন সময় হযরত আলী জামাতে শামিল হয়ে গেল।
এমন সময় জামাতে শামিল হয়ে গেল।
নামাজ পড়ার পরে হযরত ওমর যখন ঘুরে পড়ছে, ঘুরা করার পরে এবার দেখে সত্যি সত্যি এক মহিলা তিনি খেজুরের একটা টুপলি নিয়ে আসছে।
ঘুরে বসছে, ঘোরা করার পরে এবার দেখে সত্যি সত্যি এক মহিলা তিনি একটা টুকরি নিয়ে আসছে।
আয়েশা বলতেছে, কে আছো তোমরা?
আয়েশা বলতেছে, কে আছো তোমরা?
এই যে খেজুরের এক টুপলা খেজুর তোমাদের সামনে আইসা দিলাম, উমর রে দাও, উমর নিজে খাবে, আবার তিনি তার সাহাবীদেরকে খাওয়াবে।
এই যে খেজুরের এক টুকরা খেজুর তোমাদের সামনে এসে দিলাম, দাও, নিজে খাবে, আবার তিনি তার সাহাবীদেরকে খাওয়াবে।
আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, উমরের কাছে খেজুর দেওয়ার পরে উমর তিনি সকলকে একটা একটা করে খেজুর দিয়ে।
আমার ভাইরা, আমার বন্ধুরা, ওমরের কাছে খেজুর দেওয়ার পরে ওমর তিনি সকলকে একটা
এখন খুবই সংক্ষিপ্তভাবে আমি চাচ্ছি যে আমার এই পঠিত আয়াতের উপরে মূল কথাটা আপনাদের মেমোরিতে ঢুকিয়ে দিয়ে আমি ইনশাল্লাহ বিদায় নিব।
এখন খুবই সংক্ষিপ্তভাবে আমি চাচ্ছি যে আমার এই পঠিত আয়াতের মূল কথাটা আপনাদের দিয়ে আমি ইনশাআল্লাহ বিদায় বলতেছিলাম যে হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত আমলে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যেটা দেখলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে উনি যখন মসজিদে গেছেন, যাওয়ার পর দেখতেছেন হযরত ওমর তিনি মসজিদে নামাজের ইমামতি করতেছেন।
তো বলতেছিলাম যে হযরতে উমর রাদিয়াল্লাহু আনহু তার খেলাফত আমলে হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে স্বপ্নে যেটা দেখলেন, ঘুম থেকে জাগ্রত হয়ে উনি যখন মসজিদে গেছেন, যাওয়ার পর দেখতেছেন হযরত ওমর তিনি মসজিদে নামাজের ইমামতি করতেছেন। আমার ভাইয়েরা, ইমামতি এটা সাধারণ কোনো আমল না, সাধারণ কোনো পেশা না, বরং তাফসিরে কাবিরের ভিতরে ইমাম ফখরুদ্দিন রাজি বলে, এই দুনিয়ার ভিতরে সবথেকে দুইটা পরিচয় আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়।
আমার ভাইয়েরা, ইমামতি এটা সাধারণ কোনো আমল না, সাধারণ কোনো পেশা না। তাফসীরে কাবীরের ভিতরে ইমাম রাজি বলে, এই দুনিয়ার ভিতরে সব থেকে দুইটা পরিচয় আল্লাহ তাআলার কাছে অনেক দামি হয়।
তার মধ্যে একটা পরিচয় হলো যেই মানুষগুলা ইয়া উম্মুল উম্মা, মানুষদেরকে যারা নামাজের মধ্যে দাঁড়ায়া ইমামতি করে, ইমামতির নেতৃত্ব দেয়, এই মানুষগুলা আল্লাহ তাআলার কাছে দামি।
একটা পরিচয় হলো যে মানুষগুলা ইয়াউমুল উম্মাহ, মানুষদেরকে যারা নামাজের মধ্যে দাঁড়ায়া ইমামতি করে, ইমামতির নেতৃত্ব দেয়, এই মানুষগুলা আল্লাহ তাআলার কাছে দামি।
আর এক প্রকার মানুষ হলো যারা হাদিসের মসনদে বসায়া আল্লাহর নবীর হাদিসগুলা মানুষের কানে কানে পৌঁছায় দেয়।
আর এক প্রকার মানুষ যারা হাদিসের মসনদে বসায়া আল্লাহর নবীর হাদিসগুলা মানুষের কানে কানে পৌঁছায় দেয়।
সুবহানাল্লাহ। হযরত ওমর তিনি নামাজের ইমামতি করলেন।
হযরত ওমর তিনি নামাজের ইমামতি করলেন, নামাজের ইমামতির মুসল্লায় সাহাবীদের দিকে ঘুরাইল বসলেন।
নামাজের ইমামতির মুসল্লায় সাহাবীদের দিকে ঘুরাইল বসলেন। গুরবা বসবার পরে এবার দেখে এক মহিলা তিনি পর্দা করে মুখটাকে আবৃত করে ঢেকে এনে এক টুকরি খেজুর আইনা বলতেছে, কে আসো গো?
এবার দেখে এক মহিলা তিনি পর্দা করে মুখটাকে আবৃত করে ঢেকে এক বলতেছে, কে আসো
এই খেজুরের টুকরাটা তোমরা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরতে উমরের কাছে দিবা।
এই খেজুরের টুকরাটা তোমরা খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমরের কাছে দিবা।
আমার গাছের পয়লা খেজুর, যেই খেজুরটা উমর নিজে খাবেন এবং তার সাথী বর্গদেরকে তিনি খাওয়াবেন।
আমার গাছের পয়লা খেজুর, যেই খেজুরটা ওমর নিজে খাবেন এবং তার সাথী বর্গদেরকে তিনি খাওয়াবেন।
এমন কথা বলার সাথে সাথে তো একজন সাহাবী তিনি খেজুরের টুকরিটা নিয়ে আসলেন।
এমন কথা বলার সাথে সাথে তো একজন সাহাবী তিনি খেজুরের টুকরিটা নিয়ে আসলেন।
আসার পরে খেজুরের টুকরিটা হযরতে উমরের সামনে দেওয়ার পরে হযরত উমর তিনি সাহাবীদেরকে একটা একটা করে খেজুর দিলেন, তিনিও একটা খেজুর মুখের ভিতরে লাগাই দিলেন।
আসার পরে হযরত ওমরের সামনে দেওয়ার পরে হযরত ওমর তিনি সাহাবীদেরকে একটা একটা করে খেজুর দিলেন, তিনি একটা খেজুর ভিতরে লাগাই দিলেন।
হযরতে আলী এবার তাকায় দেখে স্বপ্নের মাধ্যমে তিনি যেটা দেখছে বাস্তবই এটা ঘটতেছে।
আলী এবার তাকায় দেখে স্বপ্নের মাধ্যমে তিনি যেটা দেখছে বাস্তবই এটা ঘটতেছে।
ওই যে পয়গাম্বর বলছেন, লাউকানা বাদি নাবিয়ান লাকানা ওমর।
ওই যে পয়গম্বর বলছে, লাউকানা বাদি নাবিয়ান লাকানা ওমর।
তো হযরতে আলী এবার উমরকে ডাকতে বলতেছে, উমর, ওই যে টুকরির ভিতরে তো আরো অনেকগুলা খেজুর দেখা যায়, আপনি কি আমার ওন থেকে আর একটা খেজুর দিতে পারেন না?
হযরত আলী এবার উমরকে ডাকতে বলতেছে, উমর, ওই যে টুকরির ভিতরে তো আরো অনেকগুলা খেজুর দেখা যায়, আপনি কি আমার থেকে আরেকটা খেজুর দিতে পারেন না?
ওই জায়গা থেকে আরেকটা খেজুর আমায় দেন, দিলে তো আপনার খেজুরের পুটলা থেকে সবগুলা শেষ হবে না।
ওই জায়গা থেকে আরেকটা খেজুর আমায় দেন, দিলে তো আপনার খেজুরের সবগুলা শেষ হবে না।
হযরত উমর বলে, এ ভাই আলী, আমার এই টুপলির ভিতরে হয়তো অনেকগুলা খেজুর অবশিষ্ট আছে, আমি তোমারে দুইটা খেজুর কেমনে দিব?
উমর বলে, এ ভাই আলী, আমার এই টুকরির ভিতরে হয়তো অনেকগুলা খেজুর অবশিষ্ট আছে, আমি তোমার দুইটা খেজুর কেমনে দিব?
গত রাত্রে স্বপ্নের ভিতরে তো আল্লাহর নবী তোমারে একটা খেজুর দান করছিল।
গত রাত্রে স্বপ্নের ভিতরে তো আল্লাহর নবী তোমার একটা খেজুর দান করেছিল।
সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর নবী তোমারে একটা খেজুর দিল, আমি তোমারে কেমনে দুইটা দিব?
একটা খেজুর দিল, আমি তোমারে কেমনে দুইটা দিব?
নবীর উপরে আগ বাড়ায় কোনো কাজ তো উমর করতে পারে না।
আগ বাড়ায় উমর করতে পারে না।
আমার ভাইরা, বলতেছিলাম যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দুনিয়ার ভিতরে তার দুনিয়ার কোনো জ্ঞান ছিল না, সায়েন্সের উপরে তার কোনো পারদর্শিতা ছিল না, কিন্তু আল্লাহর কোরআন গ্রহণ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়ার অর্ধটাকে হযরতে উমরের শাসন আমলে তার আয়াত্তে দান করে দিয়েছে।
আমার ভাইরা, বলতেছিলাম যে এই দুনিয়ার ভিতরে তার দুনিয়ার কোনো জ্ঞান ছিল না, সায়েন্সের উপরে তার পারদর্শিতা ছিল না, আল্লাহর কোরআন গ্রহণ করার কারণে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পুরা দুনিয়ার অর্থটাকে হযরত উমরের শাসন আমলে তার আয়াত দান করে দিয়েছে।
সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, বলতেছিলাম এই পৃথিবীর ভিতরে মুমিনের সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, এই ওয়াদা তো আল্লাহ পাকেরই করা।
আমার ভাইরা, বলতেছিলাম এই পৃথিবীর সম্মান আল্লাহ পাক রব্বুল আলামিন দিবেন, এই ওয়াদা তো আল্লাহ পাকেরই করা।
কিন্তু তারপরেও কেন আজকে আমরা দুনিয়ার ভিতরে আল্লাহর ওয়াদা থেকে আমরা বঞ্চিত হইলাম?
তারপরেও কেন আজকে আমরা দুনিয়ার ভিতরে আল্লাহর ওয়াদা থেকে আমরা বঞ্চিত হইলাম?
আমি বলতেছিলাম নবী বলেছেন, এক নাম্বার মানুষগুলার ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকবে, আর দ্বিতীয় নাম্বার মানুষগুলা কোরআন ছেড়ে দিয়ে দুনিয়ার তন্ত্র মন্ত্রের দিকে ধাবিত হবে।
আমি বলতেছিলাম, নবী বলেছেন, এক নাম্বার মানুষগুলার ভিতরে দুনিয়ার মহব্বত ঢুকবে, আর দ্বিতীয় নাম্বার মানুষগুলা কোরআন ছেড়ে দিয়ে দুনিয়ার তন্ত্র মন্ত্রের দিকে ধাবিত হবে।
কোরআনের আলো যদি কোনো মানুষের আলোকিত হতে পারে, সমাজ যদি কোরআনের আলোয় আলোকিত হয়, রাষ্ট্র যদি কোরআনের আলোয় আলোকিত হয় তাহলে ওই সমাজকে রুখে দাঁড়াবার মতো কেউ নাই, ওই ব্যক্তিকে রুখে দাঁড়াবার মতো শক্তি সামর্থ্য পৃথিবীর কারণ নাই।
কোরআনের আলো যদি কোনো মানুষের আলোকিত হতে পারে, সমাজ যদি কোরআনের আলোয় রাষ্ট্র যদি কোরআনের আলোয় আলোকিত হয়, তাহলে ওই সমাজকে রুখে দাঁড়াবার মতো কেউ নাই, ওই ব্যক্তিকে রুখে দাঁড়াবার শক্তি পৃথিবীর নাই।
আমাদের অগ্রগতি, আমাদের চলার পথ এক জায়গার ভিতর রেখে দিয়েছে সেই কোরআন।
আমাদের অগ্রগতি, আমাদের চলার পথ এক জায়গার ভিতর রেখে দিয়েছে সেই কোরআন।
কিন্তু আজকে এই কোরআনকে আমরা শুধুই মাত্র কেবলমাত্র এটাকে মানুষ মরলে তেলাওয়াত করে সওয়াব বসাই দিতে হবে, পিতা মাতা মারা গেলে কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে, এই থিওরির মধ্যে ঢুকাই দিছি।
আজকে এই কোরআনকে আমরা শুধুই মাত্র এটাকে মানুষ করলে তেলাওয়াত করে সওয়াব বসাই দিতে হবে, পিতা মাতা মারা গেলে কবরের পাশে বসে কোরআন তেলাওয়াত করতে হবে। থিওরির মধ্যে ঢুকাই দিছি, বাস্তব জীবনে কিন্তু কোরআনকে অনুসরণ করার মতো মন মানসিকতা আপনার আমার নাই বললেই চলে।
বাস্তব জীবনে কিন্তু কোরআনকে অনুসরণ করার মতো মন মানসিকতা আপনার আমার নাই বললেই চলে। কথা কোন ঠিক কি?
কথা কোন ঠিক নেই?
আমার ভাইয়েরা, গত কয়েক বছর আগে আমি রাজশাহী গিয়েছিলাম মাহফিল করার জন্য।
আমার ভাইয়েরা, কয়েক বছর আগে আমি রাজশাহী গিয়েছিলাম মাহফিল করার জন্য।
তো হঠাৎ করে এক যুবক আমার কাছে এরকম এক বোতল পানি নিয়ে আসে, বয়ান শেষ।
যুবক আমার কাছে এরকম এক বোতল পানি নিয়ে আসে, বয়ান শেষ।
তো আমি তখন মনে মনে বললাম, রাজশাহীর দিকে ঢাকা যাব, এক পানির বোতলের দাম 20 টাকা, তাহলে এটা যদি আমি গাড়িতে নিই পথে আমার 20টা টাকা তো অন্তত বাইচে যাব।
তা আমি তখন মনে মনে বললাম, রাজশাহীর দিকে ঢাকা যাব, এক পানির বোতলের দাম 20 টাকা, এটা যদি আমি গাড়িতে নিই পথে আমার 20টা টাকা তো কি কর
আপনারা কি কন? আপনারা কি হুজুর মানুষ, একটু হিসাব কিতাব করে চলতে হয় না, 20 টাকা বাইচে যাব।
হিসাব কিতাব করে 20 টাকা।
তো যখন এই বোতলটা হাতে নিলাম, যুবক তখন আমাকে ডাকতে বলে, হুজুর ওটা আমি আপনার নিয়ার লিখে দিই নাই।
হাতে নিলাম, যুবক তখন আমাকে ডাকতে বলে, ওটা আমি আপনার নিয়ে কেন দিচ্ছেন?
কেন দিচ্ছেন? কয়েকটু পানি পুরে দেন, কয়েকটু পানি পুরে দেন। যুবক পোলাবান, তুমি পানি পড়াতে কি করবা?
পানি পড়াতে কি করবা, তোমার তো কোনো কোনো অসুবিধা নাই।
তোমার তো কোনো রোগ মতো দেখা যাইতেছে না, কোনো অসুবিধাও নাই। কয় না হুজুর, বিয়ে করছিলাম একটা পছন্দ টছন্দ কইরা, এখন এই বিয়ার জ্বালায় ভোর জ্বালায় এমন অবস্থা হইছে বাড়িতে থাকতে পারতেছি না, একটু পানি পুরে দেন, ঘরের বউটা যেন ভালো হয়।
কয় না, বিয়ে করছিলাম পছন্দ কইরা, এমন অবস্থা হয়েছে বাড়িতে থাকতে পারতেছি না, একটু পানি পরে দেন, ঘরের বউটা যেন ভালো হয়।
তখন আমি ওরে বললাম যে পানি পুরে যদি বউ ভালো করুন গেত, পানি পুরে যদি স্বামীর অধীনে বউ কেমন যাইতো, তাহলে আল্লাহর নবীরে এই 23 বছর জিন্দিগিতে কোরআন দিয়া মানুষের বাড়িতে বাড়িতে এই কোরআনের তালিম আর কোরআনের হেকমত শেখার জন্য আল্লাহর নবীর তওয়াফের ভিতরে রক্তাক্ত হইতে হইতো না, উহুদের প্রান্তরে দাঁত ফালাইতে হইতো না।
তখন আমি ওরে বললাম যে পানি পরে যদি বউ ভালো করুন যেত, পানি পরে যদি স্বামীর অধীনে বউ কেন যাইত, তাহলে আল্লাহর নবীরে এই 23 বছর জিন্দেগিতে কোরআন দিয়া মানুষের বাড়িতে বাড়িতে কোরআনের তালিম আর কোরআনের হিকমত শেখার জন্য আল্লাহর নবীর তায়েফের ভিতরে রক্তাক্ত হইতে হইতো না, উহুদের প্রান্তরে দাঁত ফালাইতে বোঝা গেল এই দুনিয়ার ভিতরে তুমি যদি শান্তি চাও, শান্তি যদি তোমার জীবনের ভিতরে আনতে চাও, তাহলে দুনিয়ার কোনো ব্যক্তির থিওরিক্যাল দেওয়া হবে না।
বোঝা গেল ও মানুষ, এই দুনিয়ার ভিতরে তুমি যদি শান্তি চাও, শান্তি যদি তোমার জীবনের ভিতরে আনতে চাও, তাহলে দুনিয়ার কোনো ব্যক্তির থিওরিক্যাল দেওয়া হবে না। শান্তি আসার জন্য আল্লাহর কোরআন আপনার এবং আমার জীবনে ধারণ করতে হবে, এটাই বাস্তব, এটাই বাস্তব।
শান্তি আসার জন্য আল্লাহর কোরআন আপনার এবং আমার জীবনে ধারণ করতে হবে,
কথা কন না কেন?
কথা কন না কেন?
আমার ভাইরা, শুধুই মাত্র কথা এখানে শেষ নয়, আল্লাহর দুনিয়ার কথা বাদ দিলাম, পুরা বাংলার জমিনে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে 64 জেলার ভিতরে এমন কোন জেলা নাই যেই জেলার ভিতরে আমি যাই নাই, এমন কোন থানা নাই যেই থানার ভিতরে আল্লাহ আমার নেয় নাই।
কথা এখানেই শেষ নয়, আল্লাহর দুনিয়ার কথা বাদ দিলাম, বাংলার জমিনে আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে 64 জেলার ভিতরে জেলা নাই সেই জেলার ভিতরে আমি যাই নাই, থানা নাই সেই আমার নেয় নাই।
ওয়াল শুকরু আলাইহিন নি'মা, কিন্তু ওয়ালা ফাখর আলাই, আমি অহংকার বশত কোনো কথা বলতেছি না, বুঝাইনোর জন্য আপনাদেরকে বলতেছি।
আমি অহংকার বশত কথা বলতেছি না, বুঝাইনোর জন্য আপনাদেরকে বলতেছি।
দেখা গেল পুরা দুনিয়ার ভিতরে যেখানে গেলাম মানুষদেরকে জিজ্ঞাসা করি, ভাইজান আপনাদের সমাজের অবস্থা কেমন বা আপনি ব্যক্তিগত জীবনে কেমন আছেন?
দেখা গেল দুনিয়ার ভিতরে যেখানে গেলাম জিজ্ঞাসা করি, ভাইজান আপনাদের সমাজের অবস্থা কেমন বা আপনি ব্যক্তিগত জীবনে কেমন আছেন?
সবাই একটা কথাই বলে, শান্তি নাই, অশান্তিতে আছি।
সবাই একটা কথাই বলে, শান্তি নাই, অশান্তিতে আছি।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আপনারা মনে হয় শান্তিতে আছেন, বোঝা গেছে দেখে।
আপনারা মনে শান্তিতে আছেন, বোঝা গেছে দেখে।
তখন আমি চিন্তা করলাম সেই 2015 সাল ওই বয়ানের বছর থেকে তখন চিন্তা করলাম তাহলে দুনিয়ার ভিতরে শান্তির বড় অভাব, আর মার্কেটে যেটার অভাব চলে আসে প্রোডাকশন কমে যায়, যার কাছে থাকে পড়া মূল্যে চড়া মূল্যে বিক্রি করে কোটিপতি হওয়া যায়।
তখন আমি চিন্তা করলাম সেই 2015 সাল ওই বয়ানের বছর থেকে তখন চিন্তা করলাম, তাহলে দুনিয়ার ভিতরে শান্তির বড় অভাব, আর মার্কেটে যেটার অভাব চলে আসে, প্রোডাকশন কমে যায়, যার কাছে থাকে পড়া মূল্যে চড়া মূল্যে বিক্রি করে কোটিপতি হওয়া যায়।
কথা কন না কেন?
কথা কন না কেন?
তখন আমি চিন্তা করলাম তাহলে কোথায় শান্তি পাওয়া যায়, ওই জায়গায় গিয়া শান্তি কিনমু, পাইকারি দামে শান্তিগুলা কিনা, যারাই বলবো অশান্তিতে আছে ওদের কাছে একটু শান্তির মলম বিক্রি করমু।
তখন আমি চিন্তা করলাম তাহলে কোথায় শান্তি পাওয়া যায়, ওই জায়গায় গিয়া শান্তি কিনবো, পাইকারি দামে শান্তিগুলা কিনা, যারাই শান্তিতে আছে ওদের কাছে একটু শান্তির মলম বিক্রি করবো।
এই মিশন নিয়ে আমার ভাইরা 64 জেলা ঘুরলাম, দেখি কোন জেলার ভিতরে শান্তি আছে।
এই মিশন আমার ভাইরা 64 জেলা ঘুরলাম, দেখি কোন জেলার ভিতরে শান্তি আছে।
এক নাম্বারে আপনাদের এই যে কিশোরগঞ্জে একটা জেলা আছে, ওই জেলার ভিতরে একটা জায়গার নাম আছে শান্তির বাজার।
এক নম্বরে আপনাদের এই যে কিশোরগঞ্জে একটা জেলা আছে, ওই জেলার ভিতরে একটা জায়গার নাম আছে শান্তির বাজার।
নাম কি? এখন কন্ত দেখি দুধের বাজারে কি পাওয়া যায়?
দুধের বাজারে কি পাওয়া যায়?
দুধ পাওয়া যায়।
দুধ পাওয়া যায়।
কাপড়ের বাজারে কাপড় পাওয়া যায়।
কাপড়ের বাজারে কাপড় পাওয়া যায়।
আবার এই আসার পথে শুনলাম একটা গরুর বাজার গেছে, গরুর বাজারে গরু পাওয়া যায়।
আবার আসার পথে একটা গরুর বাজার গেছে, গরুর বাজারে গরু পাওয়া যায়।
তাহলে তো শান্তির বাজারে ওই থিওরি অনুযায়ী শান্তি পাওয়া যাওয়ারই কথা।
তাহলে তো শান্তির বাজারে ওই থিওরি অনুযায়ী শান্তি পাওয়া যায় কথা।
কথা কোন ঠিক কি ঠিক না?
কথা কোন ঠিক?
ড্রাইভারে বললাম বেটা গাড়ি থামা।
ড্রাইভারকে বললাম, বেটা গাড়ি থামা।
এই এলাকার ইমাম সাহেবরে জিজ্ঞাসা করে বললাম, হুজুর যেহেতু এলাকার নাম শান্তির বাজার, বলেন তো দেখি এই জায়গার ভিতরে শান্তি কেমন?
এই এলাকার ইমাম সাহেবকে জিজ্ঞাসা করে বললাম, হুজুর যেহেতু এলাকার নাম শান্তির বাজার, বলেন তো দেখি এই জায়গার ভিতরে শান্তি কেমন?
কয় হুজুর দোয়া করেন, আমি যেই মুসিবতের ভিতরে আছি, আমার সভাপতি হলো আওয়ামী লীগ, বিএনপি হলো সেক্রেটারি, বিএনপি হলো সেক্রেটারি সাহেব হলো বিএনপি, কেশিয়ার সাহেব হলো জাতীয় পার্টি, আর আমি হলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পার্টি।
দোয়া করেন, আমি যেই মুসিবতের ভিতরে আছি, আমার সভাপতি হলো আওয়ামী লীগ, বিএনপি হলো সেক্রেটারি, বিএনপি হলো সেক্রেটারি সাহেব হলো বিএনপি, কেশিয়ার সাহেব হলো জাতীয় পার্টি, আর আমি হলাম লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পার্টি।
তাহলে বোঝা গেল না শান্তি নাই।
বোঝা গেল না শান্তি নাই।
তাহলে কোন জায়গায় যাব?
তাহলে কোন জায়গায় যাব?
আবার খুঁজতে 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 একটা এলাকার ভিতরে চলে গেলাম, চট্টগ্রামে।
আবার খুঁজতে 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 একটা এলাকার ভিতরে চলে গেলাম, চট্টগ্রামে।
এলাকার নাম হলো শান্তির মোড়, যে জায়গার ভিতরে শান্তি পাওয়া যায়।
এলাকার নাম হলো শান্তির মোড়। যে জায়গার ভিতরে শান্তি পাওয়া যায়।
এলাকার মানুষের জিজ্ঞাসা করলাম, কয় না এই জায়গার ভিতরে শান্তি নাই।
এলাকার মানুষের জিজ্ঞাসা করলাম, কয় না এই জায়গার ভিতরে শান্তি নাই।
সর্বশেষ আমার ভাইরা, আপনাদের এই টাঙ্গাইল জেলার ভিতরে নিরালা মোড়ের পরে একটা এলাকার একটা জায়গা আছে, নাম হলো শান্তিগঞ্জের মোড়।
সর্বশেষ আমার ভাইরা, আপনাদের এই টাঙ্গাইল জেলার ভিতরে নিরালা মোড়ের পরে একটা এলাকার জায়গা আছে, নাম হলো শান্তিগঞ্জের মোড়।
যান নাই মনে আপনারা কোনোদিন?
যান নাই মনে আপনারা কোনোদিন?
তো শান্তিগঞ্জের মোড় মনে করলাম তাহলে এনে শান্তি আছে, তো ওই জায়গায় তো শান্তি নাই।
তো শান্তিগঞ্জ শান্তি আছে, ওই জায়গায় তো শান্তি নাই।
তখন আল্লাহর কোরআন আমাকে আপনাকে মেসেজ দিয়ে দিল, ও মানুষ, দুনিয়ার কোথাও শান্তি খুঁজলে ওই শান্তি তুমি পাবা না, বরং তোমার শান্তি যদি তোমার জীবনে আনতে চাও তাহলে আমি কোরআনকে তোমার জীবনের জন্য পাথেয় বানাও।
তখন আল্লাহর কোরআন আমাকে আপনাকে মেসেজ দিয়ে দিল, ও মানুষ, দুনিয়ার কোথাও শান্তি শান্তি তুমি পাবা না, বরং তোমার শান্তি জীবনে আনতে চাও তাহলে আমি কোরআনকে তোমার জীবনের জন্য পাথেয় বানাও।
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এই কোরআন মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে।
এই কোরআন মানুষের জীবন পরিবর্তন করে দিতে পারে।
এই কোরআন মানুষের জীবনের ভিতর থেকে খারাপ পদার্থগুলা বের করে দিয়ে গুণগুলা মানুষের ভিতরে ঢুকায় দিতে পারে, কুফরিগুলা বের করে দিয়ে তাওহীদ ঢুকাইতে পারে।
এই কোরআন মানুষের জীবনের ভিতর থেকে খারাপ পদার্থগুলা বের করে দিয়ে গুণগুলা মানুষের ভিতরে ঢুকায় দিতে পারে, কুফরিগুলা বের করে দিয়ে তাওহীদ
শিরিকগুলাকে বের করে দিয়ে একাত্মবাদী ঢুকাইতে পারে, বেদাতগুলাকে বের করে দেয়া সুন্নাতের উপরে মানুষকে পরিচালিত করতে পারে।
শিরকগুলাকে বের করে দিয়ে একাত্মবাদী ঢুকাইতে পারে, বেদাতগুলাকে বের করে দিয়ে সুন্নাতের উপরে মানুষকে পরিচালিত করতে পারে।
আল্লাহর কোরআন বলে যে মানুষগুলা এই কোরআন শরীফের তেলাওয়াতটাই শুধু তার জিন্দেগির ভিতরে নিবে, যেটাই কোরআন শরীফের এক নম্বরে হক।
আল্লাহর কোরআন বলে যে মানুষগুলা এই কোরআন শরীফের তেলাওয়াতটাই শুধু তার জিন্দেগীর ভিতরে নিবে, সেটাই কোরআন শরীফের এক নম্বরে হক।
কোরআনের এক নম্বরের হক হলো যে মানুষগুলা কোরআন তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাকে তিনটা পুরস্কারের মধ্যে এক নাম্বার পুরস্কার দিবে।
কোরআনের এক হক হলো যে মানুষগুলা কোরআন তেলাওয়াত করবে, আমার আল্লাহ তাকে তিনটা পুরস্কারের মধ্যে এক নাম্বার পুরস্কার দিবে।
এই বান্দার প্রত্যেকটা হরফে মহান আল্লাহ 10টা করে নেকি তাকে দান করবে।
এই বান্দার প্রত্যেকটা হরফে মহান আল্লাহ 10টা করে নেকি তাকে দান করবে।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
জোরে কন্যা সুবহানাল্লাহ।
আমার ভাইয়েরা, এটা হলো কোরআন শরীফের এক নম্বরের হক, যে কোরআন শরীফের হরফের একটা তেলাওয়াত যদি আপনি করেন, আল্লাহ তাআলা আমল নামার ভিতরে 10টা নেকি দিবে।
যদি আপনি করেন, আল্লাহ তাআলা আমলনামার 10টা নেকি দিবে।
আর একটা হলো কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার হক হলো এই কোরআনের অর্থগুলা বুঝে কোরআনকে নিজের জীবনের ভিতরে বাস্তবায়ন করা।
আরেকটা হলো কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার হক হলো এই কোরআনের অর্থগুলা বুঝে কোরআনকে নিজের জীবনের ভিতরে বাস্তবায়ন করা।
আল্লাহর নবী বলে, যে ব্যক্তি কোরআন শরীফকে আঁকড়ে ধরে তার জীবন পরিচালনা করে, তাহলে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল কোরআন, এই কোরআনই কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতের ভিতরে পৌঁছাইয়া দিবে।
আল্লাহর নবী বলে, যে ব্যক্তি কোরআন আঁকড়ে ধরে তার জীবন পরিচালনা করে, এই কোরআন কিয়ামতের ময়দানে তাকে সুপারিশ করে আল্লাহর জান্নাত।
এটা হলো কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার হক।
এটা হলো কোরআন শরীফের দ্বিতীয় নাম্বার হক।
আর এটা যদি আপনি পালন করতে পারেন, তাহলে আপনার জন্য পুরস্কার হলো মহান আল্লাহর কোরআন নিজে আপনার জন্য সুপারিশকারী হবে।
আর এটা যদি আপনি পালন করতে পারেন, তাহলে আপনার জন্য পুরস্কার হলো মহান আল্লাহর কোরআন নিজে আপনার জন্য সুপারিশকারী হবে।
আরেকটা হলো আপনি কোরআন পড়লেন, কোরআন নিজের জীবনে বাস্তবায়ন করলেন, পাশাপাশি আপনার অধীনে যারা আছে এদেরকেও কোরআন শিক্ষা দেওয়া, কোরআন অনুযায়ী চলা, জীবন ব্যবস্থার উপরে যাওয়া, এটার তাগিদ আপনি দিবেন।
আরেকটা হলো আপনি কোরআন পড়লেন, কোরআন নিজের জীবনে বাস্তবায়ন করলেন, পাশাপাশি অধীনে যারা আছে এদেরকে কোরআন শিক্ষা দেওয়া, কোরআন অনুযায়ী চলা, জীবন ব্যবস্থার উপরে যাওয়া, এটার তাগিদ আপনি কেমন হবেন?
তো আপনি কেমন হবেন? বা এইটা যদি কোনো ব্যক্তি করে, তাহলে সে তো শুধুমাত্র কোরআনের সুপারিশ পাবে এমনটা নয়, বরং তার মর্যাদা এমন হবে যে সে নিজেই কিয়ামতের ময়দানে জাহান্নাম ব্যক্তিদের পক্ষে সুপারিশ করে তাদেরকে জান্নাতের ভিতরে নেবে।
এইটা যদি কোনো ব্যক্তি করে, তাহলে সে তো শুধুমাত্র কোরআনের সুপারিশ পাবে এমনটা নয়, তার মর্যাদা এমন হবে যে সে নিজেই কিয়ামতের ময়দানে জাহান্নাম ব্যক্তিদের পক্ষে সুপারিশ করে তাদেরকে জান্নাতের ভিতরে নিবে।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না।
আর আমার ভাইয়েরা, আমি হাদিস তেলাওয়াত করেছিলাম আপনাদের সম্মুখে।
ভাইয়েরা, আমি হাদিস তেলাওয়াত করেছিলাম আপনাদের সম্মুখে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই দুনিয়ার ভিতরে তারাই চালাক, আল কাইয়িসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বাদাল মাউত, ওই মানুষগুলাই প্রকৃত চালাক, ওই মানুষগুলাই চতুর যারা দুনিয়ার ভিতরে থেকে পরকালের আমল গুছাই নিতে পারে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে দুনিয়ার ভিতরে তারাই চালাক, আল কাইয়িসু মান দানা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। ওই মানুষগুলাই প্রকৃত চালাক, ওই মানুষগুলাই যারা দুনিয়ার ভিতরে থেকে পরকালের আমল গুছাই নিতে পারে, মৃত্যুর পরের জিন্দেগিতে আমল কোনটা করে গেলে আমার আমলনামা মজবুত হবে, আমার পরকালের জিন্দেগি সুন্দর হবে, এই ফিকির যারা করে তারা হলো চালাক, তারা হলো বুদ্ধিমান।
মৃত্যুর পরের জিন্দিগিতে আমল কোনটা করে নিয়ে গেলে আমার আমলনামা মজবুত হবে, আমার পরকালের জিন্দিগি সুন্দর হবে, এই ফিকির যারা করে তারা হলো চালাক, তারা হলো বুদ্ধিমান। আর প্রক্ষান্তরে ওই মানুষগুলা হলো বোকা।
আর পক্ষান্তরে ওই মানুষগুলো।